আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
উনার মেয়ে এমবিবিএস ডাক্তার, উনার জামাই কি এমবিবিএস ডাক্তার। উনার মেয়ে কোন মেডিকেলে?
আমার মেয়ে হচ্ছে Kumudini women's medical college, Mirzapur, টাঙ্গাইলে।
টাঙ্গাইলে। এখানে এসে উনি কয়টা ক্লাস করছেন, করিয়ে এগুলো থেকে মুক্ত হয়েছে, কিভাবে মুক্ত হয়েছেন, এখন কেমন আছেন?
কিছু কিছু রোগের মধ্যে মানে যেটা সবসময় মানুষকে পীড়াদায়ক থাকে আর কি, যেমন স্যার বলেন খাবার খাইছেন, খাবার পেটটা একটু পুটপাট করতেছে, একটু ভুটভাট করতেছে, মানে একটু চাপ লাগতেছে, ভালো লাগতেছে না, এটা কিন্তু মারাত্মক রোগ না হলে সর্বক্ষণ এটা পীড়াদায়ক একটা রোগ, মানে সর্বক্ষণ সমস্যা সৃষ্টি করতেছে। তো প্রথম যখন আমি এখানে আসি, আলহামদুলিল্লাহ প্রথম দিন প্রথম ক্লাসটার মধ্যে স্যার এটা নিয়ে আলোচনা করছেন, মানে গ্যাস থেকে আর কি, গ্যাস থেকে আমি কীভাবে বাঁচা থাকবো, গ্যাস্ট্রিক থেকে, এই সামান্য সামান্য রোগ থেকে আমি কীভাবে বাঁচা থাকবো। তো প্রথম দিনের ক্লাসটা মানে এত ভালো লাগছে, সেদিন থেকে আমি এটাকে ফলো করা আরম্ভ করছি। তো ফলো করতে করতে আলহামদুলিল্লাহ আমার পেটের যে সমস্যাটা, মানে পেটে কোনো সমস্যা হয় এটা আমার কাছে এখন অবাস্তব মনে হয়, মানে পেটে কোনো সমস্যা হইতে পারে এটা আমার মানে বিশ্বাসই হয় না।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ আমাকে এখান থেকে পুরোপুরি মুক্ত করে দিছে।
আমরা দোয়া করি। উনি কিন্তু খুব সচেতন, এখানে বাড়ি করছেন, উনি বাড়িওয়ালা। কিন্তু মূল বিষয় হচ্ছে কি, এই যে আলোচনা করছি একটু জ্ঞান দিয়ে বুঝিয়ে যখন যা শুনবেন ওর থেকে আমল করা, এখান থেকে আমল করা।
তারা এখানে যেটা বলছে আমি এটা সম্পূর্ণ ফলো করি। আমি সকালবেলা খাবার খেয়ে আসছি, আমার এরা পাক করছে আমি খাই নাই, আমার ঘরে গরু মাংস পাক করছে, মেহমান আসছে কালকে সব পাক করছে, আমি গেলে খাই নাই। আমি সকালবেলা নিজে পাক করে খেয়ে আসছি, আমি ওদের খাবার খাই না, ওরা আমাদের খাবার খায় না। এটা যদি কেউ ফলো করে, আমার মনে হয় এটা যদি কেউ বুঝতে পারে তাহলে তার রোগ থাকার কথা না। কার্বোহাইড্রেট কোনটা, ফ্যাট কোনটা, প্রোটিন কোনটা যদি বুঝতে পারে এবং কার কতটুকু প্রয়োজন এটা যদি বুঝতে পারে। আর এটা হচ্ছে কি এক ক্লাসে বোঝা যাবে না, সমস্যা হচ্ছে একদিনে বোঝা যাবে না, এটা মানে এক ক্লাসে প্রশ্নই আসে না, এটা একটা ধারণা দিছে, এই ধারণাটা নিয়ে কেউ গবেষণা করে যদি নিজের প্রয়োজনে লাগাইতে পারে। আর আমি আল্লাহ সবই খাই, আমি এমন কোনো জিনিস নাই যে আমি আল্লাহর মতো খাইতে পারি, সব খাইতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে সে তো কিন্তু আমি বেশি খাই না, গরু মাংস আমি বেশি খাই না, গরু মাংস খেলে মাছ খাই না, মাছ খাইলে ডিম খাই না, ডিম খাইলে মানে প্রোটিনটা আমি কোনটা বুঝতে পারছি, আমি এখানে সবগুলি প্রোটিন খাই, এখানে যা আছে এখানে কী কী প্রোটিন সবগুলি আমি খাই। আমি 60% বয়েলিং করি, 60 থেকে 65% বয়েলিং করি, বেশি বয়েলিং করি না, চাপাই চাপাই খাই, কারণ চাপাই খাই আমার কান ঠিক, চাপাই খাই আমার দাঁত ঠিক। স্যার বলছে যে চাপাবেন তাতে দাঁতের ব্যায়াম হবে, তো দাঁতের ব্যায়াম হলে দেখছে কি শুধু দাঁতের ব্যায়াম শুধু এটা ভালো না, সম্পূর্ণটাই ভালো, সব ভালো ইনশাল্লাহ। আপনার প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট যদি মিলাই খাইতে পারেন, আমার মনে হয় আমি সকালবেলা কী খেয়ে আসছি, 50 গ্রাম গরু চর্বি খাইছি, একটা বাঁধাকপি 15টা দেখেছি বেশ বড় সড়ো, অর্ধেকটা নিয়ে সিদ্ধ করছি, আতপ চাল এই 150 গ্রাম মধ্যে দিছি, কাঁচামরিচ দিছি, দিয়া 65% বয়েলিং করে খাই এসে পড়ছি।
ফাইন,
এবং আমার ধারণা আমি শুধু দুইবার খাই, মানে এটা খাইলে হয়েছে কি আপনি খিদা লাগবে না, আপনি অসুস্থ হবেন না। আর স্যার বললেন আমার বয়স 60, আমার মনে হয় না আমি 60 বছর, আমার মনে হয় 30 বছর। আমি সকাল ফজর থেকে নিয়ে সন্ধ্যা 8টা পর্যন্ত আল্লাহর রহমতে হাঁটতে পারি এবং না খেয়ে। সকালবেলা ফজর নামাজ পড়ে আমি হাঁটবো বা চলবো বা পরিশ্রম করবো, আমার কতটুকু ক্যালোরি দরকার সেই ক্যালোরি মেপে আমি খেয়ে যাই। এটা শিখছি কোথায়? এখান থেকে এসে।
ক্যালোরি মেপে খাই যে আমি যদি দেখি যে আজকাল ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত হাঁটবো, তাহলে আমি মোটামুটি 3000 ক্যালোরি দরকার, আমি 2000 ক্যালোরি বাসা থেকে খেয়ে যাই। প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট মিলিয়ে খেয়ে যাই। সারাদিন আমি হাঁটি, আল্লাহর মধ্যে কোনো ক্লান্তি নেই, কোনো খাবার নেই আমার। আবার ঘরে ফিরে আসি।
দেখেন একটা এই যে এই বয়স ৬০ বছর বয়সে হার্ট ব্লক হয়, কোলেস্টেরল বেড়ে যায়, ডায়াবেটিস, হাঁটু ব্যথা, গিরা ব্যথা, মনের ব্যথা, শুধু কি ব্যথার ব্যথা, কিচ্ছু নেই।
মানে সত্য কথা যেটা স্যার বলছেন ৬০ বছর, কিসের ৬০ বছর? আমার তো মনে হয় ৩০ বছর বয়স। আপনি আসেন ৩০ বছর বয়সে যে কাজ করতে পারেন, আমি সেই কাজ আপনার সাথে করি, দেখি কে কে কাজ করতে পারে।
কি দিয়ে সম্ভব হয়েছে? খাবার দিয়ে। কি ভিত্তিক খাবার? সুন্নাহ ভিত্তিক, আর কিছু না। হ্যাঁ, উনি এখন ওনার মেয়ে, ওনার জামাই, ওনার ওয়াইফ, ওনার ছেলে মেয়ে, এদেরকে ট্রিটমেন্ট করতে পারবে না? যদি এখন আমরা তো একটু ভুলের মধ্যে আছি, ভুলটাই প্রতিষ্ঠিত, এটা কি প্রতিষ্ঠিত, এই জন্য এই ভুলে থাকাতে ওনার লাইফটা ওরা মানতেছে না। কারা পরিবারে কি খাইছে কি খাইছে, আর আমাদের কি এনার্জি, আমাদের শক্তি, কম ঘুমিয়ে থাকা, কম ঘুমিয়ে থাকা, হালকা থাকা, ফাঁকির মতো উঠতে পারবো আমরা। এটা ফাঁকি যেভাবে উঠে ছিল থাকে কোথায়? আকাশ ছিল, যখন ক্ষুধা লাগে সাঁ করে নেমে এটা সাপ নিয়ে কি আবার উঠে যায়। কয় বেলা খায়? 6 বেলা। কয় বেলা? যখন ক্ষুধা লাগে নিচে নামে, আর সারাদিন কোথায়? ছিলে ছিল মানবে কি আস্থা বল মাখলুকে আমরা আমরা ব্রেনটা কি হয়ে গেছে অকেজো করে দিয়েছে কারা বুঝি না, ওয়েস্টার্ন কান্ট্রি বিজ্ঞান। এই জন্য বিজ্ঞান লাগবে প্রযুক্তির ক্ষেত্রে, কিন্তু খাবার দাবার ফ্যাটে বিজ্ঞান বুঝে না। ফ্যাটে কি বুঝে? কোরআন হাদিস আল্লাহ রাসূল যা খাচ্ছে তাই।
إله إلا الله. حي على الصلاة.
لبيك اللهم لبيك. যাকাত আদায় করো মুমিন।